Good morning সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। কাল তো আমি মা বাবার কোয়ার্টারে এসেছি। আজ হলো 4 তারিখ, মঙ্গলবার। আজ সকাল সকাল ঘুম ভেঙে গেছে। এই যে তিন আন্টি এসেছে, হ্যাঁ হ্যাঁ, এই মাঝখানের বাচ্চা মেয়েটাও আমার কাকিমাই হয়। না না, ও আমার আন্টি হয় না, ও আমার কাকিমা হয়, ও আমার বন্ধু হয়। ওর পরিচয়টা তোমাদের একটু পরে দিচ্ছি। আর লাল চুড়িদার পরা যিনি, উনি হলেন স্বপ্না আন্টি। আর রূপা আন্টিকে তোমরা আগেই দেখেছো। তো সকাল সকাল তিনজন এসেছে, আমি এসেছি তাই আমার সঙ্গে দেখা করতে এসেছে। আন্টিরা সবাই গেছিল যোগা ক্লাসে, যোগা করে ফেরার পথে আমাদের ঘরে ঢুকেছে। এখন বাজে ওই 6টা মতো। কালকে রাত্রে আমি বা আমার মা দুজনার কেউই ঠিকঠাক করে ঘুমোতে পারিনি। সারা রাত আমারও পায়ে যন্ত্রণা হচ্ছিল, মায়েরও পায়ে যন্ত্রণা হচ্ছিল, যার জন্যে দুজনার কারোরই ঠিকঠাক ঘুম হয়নি। তো আজকে ভেবেছিলাম আমি একটু বেশি বেলা পর্যন্ত ঘুমোবো, তবে আজকেই আমার সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে। আর আমার মা কাল থেকে সবাইকে নতুন জামা কাপড়গুলো দেখাচ্ছে, আমার মনে হয় কেউ বাদ নেই। আসলে আমিও আমার মায়ের মতন, নতুন কিছু কিনলে না সবাইকে দেখাই। ওই অনেকে আছে কিছু কিনলে ঘরের মধ্যে লুকিয়ে রাখে, ওই স্বভাবটা বাপু আমার নেই। তো যাই হোক, আন্টিরা চলে যাওয়ার পর আমি আবার একটু শোবো, কারণ না শুলে আমার মাথায় না যন্ত্রণা করবে। আর কাকিমা এসে, মানে মহুয়া কাকিমা মাঝখানে যিনি বসে আছেন, ও হঠাৎ করে আমার ঘুম ভাঙিয়ে দিয়েছে, যার জন্যে আমার মাথাটা একটু টিকটিক করছে। তো সেই জন্যে আমাকে একটু শুতেই হবে। আমি তো খানিকক্ষণ একটু শুয়েছিলাম, কিন্তু আমার মা শোয়নি। মার অনেক কাজ হয়ে গেছে। এখন দেখছি মা মাছ কাটছে। কোয়ার্টারের সামনেই কোনো মাছওয়ালা এসেছিলেন, ওনার কাছ থেকেই এই নদীর মাছগুলো রেখেছে। মাছগুলোর যে কী নাম সেটা আমি ভুলে গেছি, মা আমাকে বলেছিল কিন্তু আমার মনে নেই। তোমাদের যদি কারো জানা থাকে তাহলে আমাকে জানিও। মাকে বললাম আমি কি কিছু সাহায্য করব? মা বলল মাছে আর হাত দিতে হবে না, তুমি বরঞ্চ রান্নাঘরে শাক ভাজার খুদ বসানো আছে, চলো তোমাদেরকেও দেখাই। এই দেখো মা শাক ভাজা বসিয়েছে, সেই সাথে এই পাশে বসিয়েছে খুদের ভাত। আমাদের বাড়িতে না খুদের ভাতটা সবাই খুব পছন্দ করে, আর মা মনে হয় বাড়ি থেকেই নিয়ে এসেছিল কিনে। তো মা বলল খানিকটা ছিল সেটাই বসিয়ে দিয়েছি। তো আজকে সকালবেলায় মা ভেবেছে এই খুদের ভাতই সবাই মিলে খাবো, কিন্তু আমি মনে হয় খুদের ভাতটা সকাল সকাল খাবো না, কারণ সকাল সকাল না ভাত খেতে আমার ভালো লাগে না। এদিকে আমার বাবা আবার টিভির সামনে বসে পড়েছে। আজকে ওই যে ভোটের রেজাল্ট আছে না, বাবা তো মনে হয় আজকে যতক্ষণ না ভোট গণনা সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ টিভির সামনে থেকে উঠবে না। তো আমি এদিকে চলে এসেছি ব্রাশ করার জন্যে। ব্রাশ করে থাইরয়েডের ওষুধটা খাবো।
তারপর বাকি কাজকর্ম শুরু করব। তো এদিকে মা মাছ ভাজতে বসিয়েছিল, মা আমাকে বললো একটুখানি উল্টে পাল্টে দিতে, তাই আমি একটু উল্টে পাল্টে দিতে চলে এসেছি। আর ওদিকে মা বাবাকে খেতে দিচ্ছে, আমাকেও মা খেতে বলছিল, কিন্তু ওই যে বললাম আমার সকাল সকাল ভাত খেতে ইচ্ছে হচ্ছে না, তাই আমি মাকে বললাম তোমরা দুজন খেয়ে নাও, আমার টাইম হলে আমি না হয় অন্য কিছু খাবো। সকালবেলায় আমার আর মায়ের বাজারে যাওয়ার কথা ছিল, তো মা বলেছিল চিকেন আনতে যাবে, আজকে চিকেন রান্না হবে। তো আমি মাকে বললাম এই গরমে আমি মাংস খাবো না। তো তখন মা বলল যে বাবাও অনেক দিন খায়নি, তাহলে আনলে পরে দুজন মিলে খেতে পারবো, কারণ আমার মা তো মাংস খায় না। তো আমি বলেছিলাম ঠিক আছে, তবে বাবারও খাওয়ার ইচ্ছে ছিল না, তো সেই জন্যে আমরা ভেবেছিলাম আজকে আর বাজারে যাব না। তো হঠাৎ করেই মা বলল তাহলে রেডি হও, দুজন মিলে একটু বাজারে যাই, কিছু আম টাম সবজি টবজি কিনে নিয়ে আসবো। তো আমিও চলে এসেছি পাশের ঘরে, আর পাশের ঘরে এসে আমি আগে থাইরয়েডের ওষুধটা খেলাম। আমি ওষুধটা খাইনি, ভেবেছিলাম যে ওষুধটা খেয়ে বাজারে যাব, বাজার থেকে এসে কিছু খেয়ে নেব। তো এখন ওষুধটা খেয়ে নিয়েছি আর এবার রেডি হব। ভালো আছি ঠাকুমা, তোমার? হ্যাঁ, তোমার শরীর ঠিক আছে? থাইরয়েডের ওষুধটা খেয়ে আমি একটু রেডি হয়ে গেছি। আমি আর মা যাবো একটু বাজারে। বাজারে যাবো ঠাকুমা। মা ওদিকে বাবাকে ওষুধগুলো দিচ্ছে, খাওয়ার পরে যে ওষুধগুলো খেতে হবে। মার কাজ হোক, তারপর আমরা বেরোবো। আমি থাইরয়েডের ওষুধটাই শুধু খেয়েছি, সকাল থেকে এখনো কিছু খাইনি। বাজার থেকে এসে তারপর খাওয়া দাওয়া করবো। আমি আর মা বেরিয়ে পড়েছি। এখন আগে কাকিমার ঘরে যাব, মানে সকালবেলায় যে কাকিমা এসে আমার ঘুম ভাঙিয়েছিল ওনার ঘরে যাব, ভাইয়ের সাথে দেখা করব, তারপর বাজারে যাব। চকলেট নেবো মা, সামনে দোকান আছে।
আজিমগঞ্জে না দুটো বাজার, একটা হলো মিনি বাজার, আরেকটা হলো সিটি বাজার। এটা হলো মিনি বাজার, যেটা আমাদের কোয়ার্টারের কাছেই। তো এই বাজার থেকে মা বাজার করবে না, এই বাজারে সব জিনিসের দাম খুব বেশি হয়। তবে মা এখান থেকে 1 কিলো আম আর কিছুটা জাম নিতে চাইছিল। তো আমি মাকে বললাম আমি জাম খাবো না, চলো ওই বাজার থেকে বাজারটা করে নিয়ে আসি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো আমি মাকে বললাম চলো আগে ভাইয়ের জন্যে চকলেট নেব, মানে সকালবেলায় যে কাকিমা এসেছিল লাল শার্ট পরে, মহুয়া কাকিমা, ওনার ঘরেই যাচ্ছি। আমার একটা ছোট্ট ভাই আছে, ভাইয়ের সঙ্গেই দেখা করতে যাচ্ছি। অনেক দিন ওর সঙ্গে দেখা হয়নি। সকালবেলায় কাকিমাকে বললাম তুমি যদি আমার সঙ্গে দেখা করতে নাও আসতে তাও আমি যেতাম ভাইয়ের সঙ্গে দেখা করতে। কাকিমা প্রায় 2 বছর আজিমগঞ্জে ছিল না। কাকিমার ভাই বেলঘরিয়াতে থাকতো আর কাকা আজিমগঞ্জে থাকতো। তো এখন আবার কাকিমার ভাই আজিমগঞ্জে চলে এসেছে, ওনারা এখানে আবার শিফট হয়ে গেছে। তো সেই জন্যে মাকে বললাম যে চলো বাজারে যাওয়ার সময় ভাইয়ের সঙ্গে দেখা করব, তারপরে বাজারে যাব, না হলে আর দেখা হবে না। আজ আবার আমি চলেও যেতে পারি বহরমপুরে, তবে সেটা ঠিক নেই, সবটাই পরিস্থিতির ওপর নির্ভর করবে। যদি যেতে হয় তাহলে যাব, আর যদি যাওয়া না লাগে তাহলে থেকে যাব।
তো একটুখানি রাস্তা ছিল, কিন্তু মায়ের না পায়ে ব্যথা করছিল, সেই জন্যে আমরা আবার টোটো করলাম। আর টোটো করে চলে এসেছি কাকিমাদের কোয়ার্টারের সামনে। আজকাল টোটোওয়ালাগুলো না বাইকের থেকেও জোরে চালায়, মা না দৌড়ালে টোটোতে ধাক্কাই লেগে যেত। তো আমরা এখন চলে এসেছি কাকিমাদের ঘরের সামনে। আর মা কাকিমাকে বলছে তাড়াতাড়ি দরজা খোলো, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, পায়ে ব্যথা করছে।
কি গো দেখলে জানলা দিয়ে?
আরে পাপুকে প্যান্ট পরাচ্ছিলাম,
বাবারে বাবা,
ঘেমে একদম দেখো স্নান হয়ে গেছে।
আরে মুখটা দিলাম।
কি রামপুরহাট যাওনি? রামপুরহাট যাওনি?
কাকিমার ঘরে এসেছি অনেকক্ষণ হয়ে গেল, তো গল্প করতে করতে অনেকটা টাইম হয়ে গেছে। সেই সাথে কাকিমা বলল মাংস দিয়ে ঘুগনি করেছি খাবে? তো আমি বললাম দাও, কারণ আমি ওষুধটা অনেকক্ষণ আগে খেয়ে এসেছি। আর কাকিমার ঘরে আসলে সময় যে কোন দিক দিয়ে যায় বুঝতেই পারি না। তো কাকা ভাইকে খাইয়ে নিজে খেয়ে ডিউটি চলে গেছে, আর এখন কাকিমা একটু ভাত খাচ্ছে। তো কাকিমা বলল আমাদের সঙ্গে কাকিমাও একটু বাজারে যাবে। তোমরা যেন আবার ভেবো না যে এই বাচ্চা মেয়েটাকে আমি কেন কাকিমা বলছি, সম্পর্কে উনি আমার কাকিমা হয়, সেই জন্যে আমি কাকিমা বলছি। কাকা কাকিমার সাথে আজিমগঞ্জে এসে পরিচয় হলেও কাকা কাকিমার বাড়ি আমাদের এলাকাতেই, নাজিরপুরে, যেখানে আমি বাজার করতে যাই ওখানেই কাকিমাদের বাড়ি। আমার বাবার সঙ্গে কাকার বাবার পূর্ব পরিচিতি থাকলেও কাকার সাথে এখানে এসেই বাবার পরিচয় হয়েছে। তো সেই সূত্রে আমি কাকা কাকিমা বলি। তবে তার থেকেও বড় সম্পর্ক হলো আমার বর আর কাকা হলো বন্ধু, একসঙ্গে পড়তো। তো অনেক দিন যোগাযোগ ছিল না, এখানে এসে আবার দুই বন্ধুর যোগাযোগ হয়েছে। আর এই হলো আমার ছোট্ট ভাই, একসঙ্গে দুটো চকলেট খাচ্ছে। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। এদিকে কাকিমা শিলপাটা নিয়ে নিয়েছে, ওই শিলপাটাটা কোটাতে দেবে। আর এদিকে আমরা টোটোও পেয়ে গেছি। কালকে দেখলাম তোমরা অনেকেই আমাকে কমেন্টস করছিলে যে দিদি টোটোওয়ালা কাকাকে একটা আইসক্রিম দিতে পারতে। আসলে কি বলতো, 2 মিনিট কারোর টোটোতে উঠে তাকে কি তোমরা আইসক্রিম দিতে পারবে? সেই মানুষটা যদি সারা দিন আমার সঙ্গে ঘুরতো তাহলে অবশ্যই আমি তাকে অফার করতে পারতাম, কিন্তু 2 মিনিটের মধ্যে কি করে একটা মানুষকে আমি অফার করি, আর সেই মানুষটা কিভাবে বিষয়টা নেবে সেটাই বা আমি কি করে বুঝবো বলো? এখন সব কিছু পাল্টে গেছে, যুগ পাল্টেছে, মানুষের মানসিকতা পাল্টেছে। তো সেই জন্য অনেক কিছু করার আগে অনেক কিছু ভাবতে হয়। তো এদিকে কাকিমা শিলটা কুটতে দিয়ে গেল, আর এখন আমরা সিটি বাজারের দিকে যাচ্ছি। একদিকে মা আর কাকিমা বসেছে, আর একদিকে আমি আর ভাই বসেছি। তবে ভাইয়ের গলাতে হাতটা দিয়ে রেখেছি, দেখো যতবার হাতটা সরাচ্ছি ও ততবার কাছে টেনে নিচ্ছে। ভাইয়ের সাথে মজা করতে করতে পৌঁছে গেছি সিটি বাজারে। আর এদিকে এক কাণ্ড ঘটে গেছে, আমি না আমার ব্যাগটা আনতেই ভুলে গেছি, মানে কাকিমার ঘরে আমার পার্সটা রেখে চলে এসেছি। যখন টোটো ভাড়াটা দেবো তখন মনে পড়েছে যে আমি পার্স রেখে চলে এসেছি। তো কাকিমাই টোটো ভাড়াটা দিল।
আর এখন কাকিমা বলছিল আমরা আবার কতদিন পর একসঙ্গে বেরিয়েছি বলো। আসলে যখন আগে আজিমগঞ্জে আসতাম তখন মাঝে মধ্যেই একসঙ্গে বেরোতাম, অনেক সময় কাটাতাম। তো এখন তো আসাও হয় না, আর কাকিমারাও ছিল না। তো যাই হোক, আজ অনেক দিন পর আবার বেরিয়ে না সেই পুরনো স্মৃতিগুলো একটু তাজা হচ্ছে। আর কাকিমার সাথে আমারও বন্ধুসুলভ সম্পর্ক, কাকিমা কম ও বন্ধু বেশি, ব্যাস ওই বলতে হয় কাকিমা তাই বলি। আর আমার বরের তো এটা হলো একদম ইয়াং শাশুড়ি। আর এই যে আরেক শাশুড়ি চলে এসেছে। আর আমরা কালকে যে টি শার্টটা নিয়ে গেছিলাম, যে টি শার্টটা ছেঁড়া বেরিয়েছিল, সেই টি শার্টটা একটু দাম কমিয়ে দিয়েছিল, তো সেটাও আমরা নিয়ে গেছিলাম। তো ওই টি শার্টটাকে আজকে আবার একটু চেঞ্জ করতে এসেছি। তো আমরা তো কালকে ভেবেছিলাম হয়তো আজকে দোকান বন্ধ থাকবে, তো এসে দেখছি না, দোকান বন্ধ নেই, দোকান খোলাই আছে। ওই টি শার্টটা না একটু ছোট হয়ে যাবে আমার বরের মনে হচ্ছে আমার, আর ও ফিটিংস কোনো কিছু পরে না, তো সেই জন্য মাকে বললাম চলো পাল্টে নিয়ে আসি, যদি বড় পাওয়া যায় তাহলে বড় নেব। তো ওই কাকা বলছিলেন যে বড় নেই, মানে সেই রকম টি শার্ট নেই। আর আজিমগঞ্জে না দোকানপাট খুব একটা ভালো নেই, ওই কয়েকটা দোকান আছে। তো উনি বললেন যে কয়েকদিন পরে এনে দেবেন। তো আমি বললাম তাহলে ঠিক আছে, কয়েকদিন পরেই এনে দেবেন, পরে আমি যখন আসবো তখন নিয়ে যাব। আর এই টি শার্টের কালারটা না আমার খুবই ভালো লেগেছে, তো সেই জন্যেই আমি আরও এই টি শার্টটা নেওয়ার জন্য এসেছি। তো উনি বললেন যে এই সেম কালার আমাকে এনে দেবেন। আর মা যে শাড়িটা আমার জন্য কিনেছে সেটাও এই দোকান থেকেই কিনেছে। সকালবেলায় কাকিমা তো শাড়িটা দেখে এসেছে, তো কাকিমা ওই রকমই শাড়ি দেখবে, যদি ওনার পছন্দ হয় তাহলে উনি নেবে। তো আমরা এখন ওপরে চলে এসেছি শাড়ি দেখতে। আর এই দোকানে এসে কালকে এই বোনটার সঙ্গে পরিচয় হয়েছে। ও আমাকে বলছিল আমি কিন্তু তোমার ভিডিও দেখি, আমি কিন্তু তোমার একজন সাবস্ক্রাইবার। তো খুবই মিষ্টি ও, কালকেও খুব সুন্দর কথা বলছিল, আজকেও আমাদের ওই শাড়ি দেখাবে। কালকে আমার মা তো আমার জন্য এই শাড়িগুলোই নিয়েছে। তবে এই শাড়িগুলোর নাম কি গো? আমি কিন্তু এই শাড়ির নাম জানি না, তোমাদের যদি কারোর জানা থাকে আমাকে একটু কমেন্টস করে জানিও না গো। কয়েকটা শাড়ি বোন আমাদের বের করে দেখালো, মানে এই কটা শাড়িই ছিল, শাড়িও বেশি ছিল না। তো এর মধ্যে কাকিমার একটাও পছন্দ হয়নি, তো সেই জন্যে কাকিমা শাড়ি নেয়নি। তো সেই সাথে টি শার্টটাও তো আজকে নেওয়া হবে না, পরে মা একদিন এসে নিয়ে যাবে যখন টি শার্টটা আসবে। তো আমরা সবাই মিলে চলে এসেছি এখন একটু বাজারের দিকে, মানে সবজি বাজারের দিকে। তো তোমাদের তো আমাদের বাজারটা অনেকবার দেখিয়েছি, না আমাদের ওখানে তো হাট হয়, হাট অনেকবার দেখিয়েছি। তো চলো আজকে তোমাদের আজিমগঞ্জের বাজারটা একটু ঘুরে দেখাই। আজিমগঞ্জের বাজারটাও অনেক বড়। আমাদের প্রথমেই বাজারে ঢুকতে চোখে পড়লো আম, আর আমরা না আম কিনতেই এসেছি। তো আমের দোকানে এসে দাম দর করছিলাম কোনটার কত দাম। তবে আমের দাম এবছর কি একটু বেশি নাকি এই কাকা বেশি বলছে সেটা বুঝতে পারছিলাম না। তো মা কাকিমা আমি বললাম যে চলো ভেতরটা একটু ঘুরে দেখি। তো ওনার কাছ থেকে না নিয়ে এখন সব জায়গায় ঘুরে দেখছি, সেই সাথে সব জায়গায় একটু দাম দর করছি। তবে সবাই মোটামুটি একই রকম দাম বলছে। প্রথম কাকা যা দাম বললেন, এই দাদা তো তার থেকেও বেশি দাম বলছেন।
তো সেই সাথে আমাদের কিছু সবজিও নেওয়ার ছিল, তো সেই জন্যে মা চলে এসেছে সবজির দোকানে। প্রথমে 1 কিলো পটল নিয়ে নিল, তারপরে নিল খানিকটা উচ্ছে, সেই সাথে এখান থেকে কয়েকটা ঝিঙেও নিয়ে নিয়েছে। আর যাওয়ার পথে 4টে লেবু, আর এই দাদা আদা দেখাচ্ছিল, বলছিল যে আদাটা ভালো হবে, তাই মা এখান থেকে 100 গ্রাম মতো আদাও নিয়ে নিয়েছে। একটা দোকানে মা গাজর দেখতে পেয়েছে, এখান থেকে 3টে গাজর নিয়েছে, কিন্তু আমাদের কাছে না খুচরো ছিল না, তো সেই জন্যেই কাকা কিছুতেই টাকা খরচা করে দিতে পারছিলেন না। তো মা বলল তাহলে দুটো ফুলকপি নিয়ে নিই, তাহলে উনি টাকা খরচা করে দেবেন। আর ফুলকপি কিন্তু কিডনির পেশেন্টের জন্যে ভীষণ ভালো, তো আমার বাবা কিন্তু ফুলকপি খান, মানে মা খাওয়ান। তো চলো আমাদের মোটামুটি বাজার করা হয়ে গেছে। আর গোটা বাজার ঘুরে আমরা আবার সেই আমের দোকানেই এসেছি, কারণ এই কাকাই মোটামুটি দামটা ঠিক বলেছেন। এখানে 50 টাকা করে আমের কিলো। মুর্শিদাবাদে কিন্তু প্রচুর আম হয়, কিন্তু তাও এবার আমের দাম এত কেন জানি না। তো এখান থেকে আমরা হিমসাগর আর রানি আম নেব। তো দু রকমের আমই ছিল, তবে হিমসাগর আমগুলো খুব একটা যে ভালো সেরকম নয়, মানে গাছ পাকা আম নয়। তো ওখান থেকে আমটাম নিয়ে আমরা চলে এসেছি মুদি দোকানে। আর মুদি দোকান থেকে কাকিমার আর মার দুজনেরই কিছু কিছু জিনিস নেওয়ার আছে। তো এখন মাকে বললাম যে পাশে একটা টুল আছে, তুমি একটু বসো, কারণ আমার মা না বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না। তো মা বসে পড়েছে, আর মা যখন বসেছে ভাই এই চকলেটের কৌটাটা নিয়ে না মার কাছে এসেছে। তো মা একটা বড় চকলেট ভাইকে বের করে দিল। তো ওই বড় চকলেট নেবে না, ভেতরে যে ছোট চকলেট আছে ওই একটা ছোট চকলেট নেবে। তো ও একটাই চকলেট বের করে নিয়েছে, তবে পরে আরও 3টে চকলেট নেওয়া হয়েছে, মানে ওর জন্য টোটাল 4টে চকলেট নেওয়া হয়েছে। তো এখন মাকে আর কাকিমাকে দুজনকে বসিয়ে দিয়েছি, আর আমি দাঁড়িয়ে আছি। আমি বললাম তোমরা একটু বসো, তোমাদের কষ্ট হয়ে গেছে, কারণ মুদি দোকানে না আমাদের অনেকটা সময় লেগেছে। বাজার টাজার নিয়ে এখন আমি হাঁটছি, ওই যে সামনে মা ভাইকে নিয়ে হাঁটছে, আর কাকিমা আমার ক্যামেরাম্যান হয়েছে। মা নিয়েছে 5 কিলো আটা, কাকিমা কিছু গরম মশলা নিয়েছে, মানে গোটা গরম মশলা, আর সবজি আর আম নিয়ে এখন আমরা যাচ্ছি টোটো ধরার জন্যে। এখানে আবার টোটো স্ট্যান্ড আছে, মানে যে টোটোটা লাইনে থাকে উনিই যাবেন আর কি। তো গরমের মধ্যে আমাদের চারজনারই অবস্থা খুব খারাপ, মানে আর পারছিলাম না, সহ্য হচ্ছে না। আর তার উপরে ভাই তো একেবারেই গরম সহ্য করতে পারে না। আর এদিকে টোটোওয়ালা দাদাগুলোও ঠিক করে পারছে না যে কে আমাদের নিয়ে ছাড়তে যাবে, এ বলছে তুই যা, ও বলছে তুই যা। তো অবশেষে একজন রাজি হয়েছেন আর এখন আমাদের নিয়ে যাচ্ছেন। এদিকে কাকিমা মায়ের হাতে আম না দেখতে পেয়ে ভেবেছে আমটা হয়তো মা মুদি দোকানে রেখে এসেছে। তো আমটা তো আমার হাতে ছিল, সেই জন্যে কাকিমা খেয়াল করেনি। এখন দুই যা মিলে এটা ওটা ইয়ার্কি করতে করতে যাচ্ছে। মার আর কাকিমার মধ্যেও না খুব ভালো সম্পর্ক, যেমন আমার আর ছোটির মধ্যে ঠিক সেই রকম, দুজন খুব মজা করে। কাকিমা কাকিমাদের কোয়ার্টারের সামনে নেমে গেছে, তো আমি কাকিমাকে বললাম তুমি ওপরে গিয়ে আমাকে ব্যাগটা একটু ফেলে দাও, আমি আর ওপরে যাব না।
তো কাকিমা ওপর থেকে ব্যাগটা ফেলে দিয়েছে আর আমি ধরেও নিয়েছি। আর তারপর চলে এসেছি আমাদের কোয়ার্টারের সামনে। তো এখন আমরা ঘরের দিকে যাই। অনেকক্ষণ হয়ে গেছে আমরা বাজারে গেছি, তো আমাদের আসার শব্দ শুনে বাবা খানিকটা এগিয়ে এসেছে। আমাদের ঘরে ঢুকতে 1টা বেজে গেছে, তো আমরা ভাবতে পারিনি যে এতটা দেরি হবে, যেহেতু কাকিমার ঘরে অনেকটা সময় কাটিয়েছি। বাজারে আমাদের খুব বেশি দেরি হয়নি, তবে কাকিমার ঘরে অনেকটা দেরি হয়ে গেছে। তো ঘরে এসে আমি খানিকটা জল খেয়ে বসে পড়েছি দরজার এই প্লাইটাকে একটু বাঁধার জন্যে। কালকে এসে দেখলাম এই প্লাইটা না খুলে গেছে। এই সমস্ত কাজ বাবাই করে, তবে বাবার হয়তো বসে কাজ করতে অসুবিধা হতে পারে, সেই জন্যেই হয়তো করেনি। তবে বাবা কিন্তু এখন শারীরিকভাবে অনেকটা সুস্থ আছে, বাবার কিন্তু ডায়ালিসিসের প্রয়োজন হয়নি, বাবা এখন ভালো আছেন আর কি। তো মাকে বললাম একটুখানি তার দাও, তার দিয়ে আমি দরজাটা একটু বেঁধে দিই। তো মা আমাকে তার দিয়েছে আর আমি তার খানিকটা কেটে নিয়েছি। আর মাকে বললাম একটুখানি তারটা ঢুকিয়ে দাও, কারণ একা একা না খুব একটা ভালো হচ্ছিল না, মানে হতো, আমার একটু সময় বেশি লাগতো। তো সেই জন্যে মা একটু সাহায্য করলো আর আমিও তারটাকে একটু ভালো করে টেনে বেঁধে দিলাম। এই কাঠটা বাঁধা না থাকলে ছুঁচো ঢুকে যায়, কোয়ার্টারের অবস্থা বুঝতেই পারছো। তো যাই হোক, কোনো মতে আমি যেমন পারলাম তেমন করে বেঁধে দিলাম, আশা করি কাজ চলে যাবে। প্লাইটা বেঁধে কয়েকটা লিচু নিয়ে আমি এখন বসলাম খেতে। কালকে মা বাবা রামপুরহাট থেকে আসার সময় এই লিচুগুলো এনেছিল। মায়ের কাছ থেকে দাম নিয়েছে অনেক, কিন্তু সেই তুলনায় লিচুগুলো খুব একটা ভালো না, পচে যাচ্ছে। তো আমি ভাবছি কয়েকটা লিচু খাই, তারপর স্নান করব। আর আমার না খিদেও পেয়ে গেছে, শুধু ঘুগনিটাই খেয়েছি আর কিচ্ছু খাইনি। সেই সাথে মা বাবার কোয়ার্টারে তো টাইমে জল আসে, জল এসে চলেও গেছে। আর এখন এই চৌবাচ্চার জলে আমাকে স্নান করতে হবে, এটা ভেবে আমার খুবই বিরক্তি লাগছিল। আমার মা বাবার দুটো কোয়ার্টার, দুটো কোয়ার্টারে দুটো কল আছে, কিন্তু দুটো কলই খারাপ হয়ে পড়ে আছে, মানে জল উঠছে না। তো সেই জন্যে কী আর করব, শেষে ট্যাঙ্কির জলেই স্নান করে খেতে বসে পড়েছি। সকালে মা যে খুদের ভাতটা রান্না করেছিল সেটাই আমি নিয়ে বসেছি। মাকে বলেছিলাম এই ভাতটাই আমি দুপুরে খাবো। খুদের ভাত খেতে আমরা সবাই খুব পছন্দ করি। আমি মনে হয় তোমাদের আগে বলেছিলাম, ছোটোবেলায় আমি পছন্দ করতাম না, কিন্তু এখন আমার খেতে খুব ভালো লাগে, আর সেই জন্যেই মা রান্না করেছে। তো আজকে খুদের ভাতের সঙ্গে আছে শাক ভাজা, আলু পেঁয়াজ ভাজা আর মাছ ভাজা। ভাজা পোড়া দিয়েই কিন্তু খুদের ভাতটা খেতে ভালো লাগে, তরকারি জাতীয় কোনো কিছু দিয়ে কিন্তু খুদের ভাতটা খেতে অতটাও ভালো লাগে না। তো এখন আমি দুপুরের খাবারটা খাই। আর এদিকে আমার বাবা দুপুরে আবার খেয়ে দিয়ে টিভির সামনে বসে পড়েছে। মানে বললাম না, আজকে সারা দিনই মোটামুটি বাবা টিভির কাছ থেকে সরবে না। এমনিতেই আমার বাবা খবর দেখতে খুব ভালোবাসে। তবে আজকে তো গোটা ভারতবর্ষ অপেক্ষা করছে, আমার মনে হয় বেশিরভাগ মানুষই টিভির দিকে তাকিয়ে বসে আছে ভোটের রেজাল্টের জন্যে। তো আমি ওইদিকে খেয়ে দিয়ে তিনটে আম নিয়ে এখন বসলাম কাটতে। আসলে এই আম তিনটে না একদমই নরম হয়ে গেছিলো।
আমরা প্রথম যে বাজারটায় গেছিলাম ওই বাজার থেকে মা তো 1 কিলো আম নিয়েছিল, আর ওই আমটা না ব্যাগের নিচে পড়ে গেছিলো, আর ওই ব্যাগের মধ্যেই সমস্ত সবজি আনা হয়েছে। তো সেই জন্যে 3টে আম খুবই নরম হয়ে গেছে। তো মা বললো এই 3টে আম কেটে ফেলতে হবে। তো আমি মাকে বললাম তুমি তোমার কাজ করো, আমি আমগুলো কেটে দিচ্ছি। তবে হ্যাঁ, 3টে আম কিন্তু তিনজনার জন্যে নয়, দুজনার জন্যে, আমি আর মা খাবো। আমগুলো কিন্তু পিস পিস করে কাটিনি, গোটাই রেখেছি। তো মাকে বললাম তুমি দুটো নাও, আমি একটা খাবো। তো মা কিছুতেই দুটো খেতে রাজি হলো না, মা একটাই নেবে বলছে। আর আমি আম কাটার সময়ই ভেবেছি যে আমি একটা আম খাবো, মাকে দুটো দেবো। এমনিতেই আম খেলে দেখবে খুব গরম লাগে, আর সেই সাথে থাইরয়েড যদি বেড়ে যায়, এর আগেরবার আম খেয়েই আমার থাইরয়েডটা বেড়েছিল, সেই জন্যে না ভয়ে আমি এবার এখনও আম খাইনি। আজকেই বলতে পারো সেইভাবে প্রথম আমি আম খাবো। বাটি ধরে আমি দাঁড়িয়েই আছি, আমি ভাবছি মায়ের হাতের আমটা শেষ হলে হয়তো মা আমার কাছ থেকে আম নেবে, কিন্তু না, মা আমার কাছ থেকে আম নেয়নি। দুটো আম নিয়ে আমি এখন পাশের ঘরে চলে এসেছি আর ফ্যানটা চালিয়ে এখন আম খেতে বসেছি। তবে সত্যি কথা বলতে প্রথম আমটাই খুব একটা ভালো হয়নি। হিমসাগর আম খেতে খুবই ভালো হয়, কিন্তু সেই রকম মিষ্টি বা সেই রকম স্বাদ এই আমটাতে আমি পাচ্ছি না। আমটা বেশ একটু টক টক। আসলে এই আমটা না কাঁচা আম কার্বাইড দিয়ে পাকানো হয়েছে, খেয়েই বোঝা যাচ্ছে। আর আমি না গোটা আম ধরে খেতে খুব পছন্দ করি, কেটে খেতেও ভালোবাসি, তবে গোটা আম খাওয়ার মজাই আলাদা। তবে দুটো আমই না একই রকম ছিল, তাই বলে ফেলিনি কিন্তু, চেটে পুটে আটি একদম পরিষ্কার করে ফেলেছি। আম খেয়ে আমি একটু শুয়ে পড়েছি, কারণ আজকে দুপুরে ভাবছি একটু ঘুমোবো। সেই সাথে মাকে বলছি তুমিও একটু শুয়ে পড়ো, রাত্রে তো ঠিকঠাক ঘুম হয়নি। মা একবার আমাকে বলছে ঘুমিয়ে পড়, আমি একবার মাকে বলছি ঘুমিয়ে পড়ো। এই করে করেই আমাদের রাতটা কেটেছে। তো মা এখন একটু চোখে ওষুধ নিয়ে আমার পাশে শুয়ে পড়েছে, আর সেই সাথে হাতে করে ফোনটা নিয়ে এসেছে। তো আমি মাকে বললাম ফোনটা রাখো, চুপচাপ ঘুমোও। তো মা বলছে ফোন না দেখলে ঘুম পাবে না। তো আমি মাকে বলছিলাম বুড়োরাই কথা শুনছে না, তাহলে বাচ্চারা কি করে কথা শুনবে বলো, ফোন দেখতে দেখতে ঘুমোনো কি ঠিক? তো মা বললে একটুখানি দেখি, তারপর ঘুমিয়ে পড়বো। আমার মার আবার বেশিক্ষণ ফোন দেখা হয় না, হাতে ফোন নিলেই না ঘুম পেয়ে যায়, যার যেটা অভ্যাস। মায়ে ঝিয়ে গল্প করতে করতে আমরা একটু ঘুমোই, আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর হ্যাঁ, এরপরে কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভেবেছিলাম আজকে বহরমপুরে যাব, যাব কি যাব না সেটাও তোমাদেরকে বলবো, তবে নেক্সট ব্লগে। আপাতত টাটা।